Hello guys, welcome to my channel Arunima Banerjee. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর লং ভিডিও নিয়ে আসছি, তো কন্টিনিউ দেখতে থাকো। ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ হচ্ছে আগে জানলাগুলোকে খুলে দেওয়া, মানে ঘরে যেন আলো ঢোকে। তারপর বিছানাগুলোকে ভালো করে পরিষ্কার করে দেওয়া, কারণ ঘর পরিষ্কার না থাকলে খুব একটা ভালো লাগে না। আমার সবসময় ঘর পরিষ্কার করে রাখতেই ভালো লাগে। তো ঘরটা পরিষ্কার করে মা চা করেছিল, চা খাচ্ছিলাম। আর কম্পিউটার যেতে হবে বলে তাড়াতাড়ি করে পরোটা করেছিল মা, পরোটাটাও খেয়ে নিলাম। আর এখানে আমি স্নান করে রেডি হচ্ছি এখন। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আজকে আমি সাইকেল নিয়ে যাচ্ছি না, আজকে আমি টুকটুকে যাব। আর আমি না দিনকে দিন আমার না টাকলা হয়ে যাচ্ছে, মানে আমি টাকলি হয়ে যাচ্ছি। তো যাই হোক, কম্পিউটার থেকে চলে এসছে আর এখন যাচ্ছি সবাই মিলে মেজো পিপির বাড়িতে। আজকে হচ্ছে মেজো পিপির বাড়িতেই দিদির আইবুড়ো ভাত, তার জন্য আজকে আমরা সবাই মিলে যাব হচ্ছে মেজো পিপির বাড়িতে।
সব গোল হয়ে দাঁড়া।
ফ্যানটা অফ কর
আপনারা দুজন
তাড়াতাড়ি।
কটা বাজছে ঘড়িটা দেখো, দুটো বারবেলা হয়ে যাচ্ছে,
হোক বারবেলা।
2:15-তে বারবেলা।
আমি তুলেছি, সব তুলেছি।
আরে বড় হচ্ছে।
থাইরয়েড তো আমারও আছে,
ফোনের দিকে। হ্যাঁ,
মাসিমা
পারে না।
না না, ওর ভালো জোর, ওই তো পিছনে দাঁড়িয়ে আছে দেখো।
তা কই কে দিল এটা? বাবা, আপনি তো রিমার দেখা দেখি শিখে ফেলেছেন ভালো আদর করা। হ্যাঁ,
আগে আমি
না ওই চুনোটা একমাত্র রিমাই খায়।
সত্যি মাম্মামের পিছনে যে এত লাগে অন্য কোনো
দিয়ে বনিয়ে দেখবো মাথায় হাত দিয়ে ফোনের দিকে তাকাও, এদিকে তাকাও।
সবসময় আমাকে ছাড়,
হ্যাঁ, তুই নিচ্ছিস।
মিলকর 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 কে কোথায় তুলে নি মনে হচ্ছে।
আমি তুলেছি,
এসো এসো,
প্রণাম করবি, আশীর্বাদ করি, সুখী হও।
তুমি এই জায়গায়।
ওটা উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে।
বাবা বাবা
উল্টো সোজা যা হবে হবে। বাবা, ওকে আবার বাবুকে বসতে হবে।
ফটোটা যাবে না, ফটোটা ফেসবুকে যাবে না।
দাঁড়া, তাহলে তুলি একটা।
বুঝতে হয়।
তাই তুই ওই দিক থেকে কর, ওই দিক থেকে যা, ওই দিকে যা।
এক্ষুনি সরবের আর শরীর চলবে। না, ওদিকে উঠছে না।
মায়ের হাত ধরে দুটো আসছে। হ্যাঁ,
বাপরে, ক্যামেরা।
আমাদের ছিল না, খরচ বাড়িয়ে দিলা তুমি।
দেখো, আনন্দের অনুষ্ঠানটা হলো।
এই যে আইবুড়ো ভাত
হ্যাঁ, ওই যে বাড়িতে বাড়িতে খাওয়ানোর কথা বলছে।
ছিল না।
এদিকে চলে এসো, মামুনি এদিকে চলে এসো।
এদিকে আছে।
এ কঠিন জিনিস, যদি না তুলি তাহলে খিটকেল হয়ে যাবে।
আমার তো ফটো হয়ে যাচ্ছে।
শঙ্খ বাজা।
মাথায় হাত দিবা দুজন মিলে।
তোমার অনেক করে বিয়ে হবে।
তাকাও মনি, মনে তাকাও, মামাও তাকাও,
টাকা মনি, টাকা
নীলুকে একটু রোগা রোগা লাগছে মনে হচ্ছে।
এইদিকে তাকাও ক্যামেরাতে। হ্যাঁ
ব্যায়াম করে রোগা হয়ে গেছে।
মনি, টাকা।
হ্যাঁ, ব্যায়াম করে রোগা মনে হচ্ছে।
দেখিস, বিড়ালগুলো পালাবে।
পেছন দিয়ে বেরিয়ে যায় না যেন।
বিড়ালগুলো।
আর কে করবে? আর কে করবে? আর কে আছে?
তোলো তোলো তোলো, এটা তুলবা বলে যে। এই একটা বৌদি ভালো আছে।
এটা শাশুড়ি স্টার্ট করছে রে।
কি বলছে? বৌদির এই একটা ভালো আছে, আমাদের হয় না।
ছবিটা কত সুন্দর উঠেছে দেখ, এই দেখ, এই দেখ, তোর গালটা চোখ টোল খেয়ে গেল, আর ওর
আমারটা ভালো উঠেনি।
এই মিষ্টু মাছের মাথা দেয়নি তো, এটা খাইবি তাহলে বুঝবে।
গালটা ভরাট লাগছে।
ট্যাংরার মাথা নাকি?
হ্যাঁ, মাথাটা খাওয়া। হ্যাঁ, ব্যাস।
বিড়ি খাইছে?
নে, এবার তোর যেটা যেটা ইচ্ছে তুই চেপে ধর ওকে।
তিনজনের একটা বাটি ধর।
নে, এবার তিনজনে গলা জড়িয়ে ধর।
আমাদের সবাই মিলে উলু দেবে।
একটু ক্লোজ যায় তাহলে হবে।
হ্যাঁ, তিনজনে গলা জড়িয়ে ধর।
আর একটা বাটি ধরো তিনজন মিলে।
সমি যা, সমি যা,
আমি তো বাটি
এটা সাইডে রাখ।
সমি যা।
ওই তো একটা বাটি তিনজন ধর। কি হচ্ছে?
হ্যাঁ,
ওয়াও, দারুণ।
ব্যাস, তুই ওইটা খাওয়া।
হ্যাঁ, যেটা ক্যান্ডি
মানে একটু স্টাইল মেরে তোল ক্যান্ডি।
মাথায় হাত দিস না, চুল নষ্ট হয়ে যাবে।
হয়েছে?
মাথাটা
আর সে অবাক হয় না, সেই অবাক।
I am অবাক।
এইটা একটু করে।
হ্যাঁ, I am অবাক। I am অবাক।
হাঁ করে যে I am অবাক হয়ে গেছি, I am অবাক হয়ে গেছি। না না, কি বলছে, এই খাবারগুলো এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করবে?
হয়নি।
হ্যাঁ,
হয়নি।
হ্যাঁ, টাকা
বিয়ে করবে? বিয়ে করবে?
বড় বলি থাপ্পড়।
না, গ্যালার থেকে আসে আসে আবার খুশি জোর জানো তো।
মিষ্টি খাবি না তো? আমার হয় না। মা কোথায় তাকিয়ে আছো?
তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর সবারই খাওয়াও হয়ে গেছে। এখন সবারই ঘুমের তোড়জোড় চলছে।
ওইখানে একটা
বাড়িতে কেউই ছিল না, মানে দিদির মেয়েরা যাদের সাথে একটু ঘুরবো, আর বাড়িতেও ভালো লাগছিল না বলে একাই বেরিয়ে পড়েছি আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর এখানে দিদির বর এসেছিলো আর সবাই বলছিল যখন এলেই তখন আইবুড়ো ভাতটা খেয়েই নাও, তার জন্য মাই খাইয়ে দিচ্ছিলো।
স্মাইল প্লিজ। দুইজনে।
আসতে।
এখন আর লজ্জা নেই। এটা কি তোমার প্রথম আইবুড়ো ভাত? না না খাও খাও, এগুলো অল্প করে দিয়েছি, খাও। না না খাও, না না খাও, কিচ্ছু হবে না। এই কিছু হবে না।
তারপর এখানে আমরা সবাই মিলে কেউ খেলছিলাম আর কেউ গল্প করছিলাম। আর একে দেখো, আমরা এখানে সবাই মিলে মানে সবাই এক জায়গায় ছিলাম, এক জায়গায় বসে গল্প করছিলাম।
হ্যাঁ।
হাতে আরাম আছে বল।
গাল ফাটিয়ে দিচ্ছে ফোন থেকে।
একটু ঋদ্ধি বানিকে সুসুরি দিয়ে দাও, ঋদ্ধি বানিকে একটু সুসুরি দিয়ে দাও, সুসুরি।
ফটো করছে। নরম হয়েছে।
না শক্ত।
রিদ্ধিমা।
বাড়িতে প্রচণ্ড গরম লাগছিল আর ভালোও লাগছিল না বসে থাকতে, তার জন্য ছোটো পিসি ছেলেকে বললাম চল ঘুরে আসি, তার জন্য আমরা দুজনে বেরিয়েও পড়েছি। তারপর বাড়িতে এসে দেখলাম যে কারেন্ট চলে গেছে। তারপর এখানে সবাই ছোটরা বসেছিল বলে ওদেরকে একটু ভয় দেখাচ্ছিলাম, কিন্তু আমারও খুব ভয় লাগে এইসব ব্যাপারে। তো আমরা চলে এসেছি বাড়িতে, প্রচণ্ড গরম পড়েছে, মানে মারাত্মক গরম। এসে পুরো একটু স্নান করলাম, নাহলে পারতাম না, মানে ঘুমাতেই পারতাম না। তো আগে এসে একটু স্নান করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, বাই।